আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে দুপুরে রান্নার মেনুতে ছিল মূলা শাক ভাজি। আসলে মূলাটা খেতে ততটা ভালো লাগে না, কিন্তু মূলা শাকটা খেতে খুবই ভালো লাগে। শীতকালীন শাকসবজিগুলোর যেন মজাটা একটু বেশিই হয়। এই তো দেখো শাকটা কত সুন্দর দেখাচ্ছে, একদম ফ্রেশ আর টাটকা ছিল। কিছুক্ষণ আগে এই শাকটা আমি এখানে কিনে নিয়ে এসেছি। তারপর এই তো শাকটা আমি এখন ভাজি করব। কীভাবে ভাজি করব চলো তোমাদের সাথে শেয়ার করি। আমি এখন শাকটাকে বেছে তারপরে কুচি কুচি করে কেটে ধুয়ে নেব। এই তো এরপরে কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু আমি একসাথে নিয়ে নিয়েছি। খুবই সাধারণভাবে আমি শাকটা ভাজি করব। আসলে কিছু জিনিস সাধারণভাবে করার পর খেতে যেন অসাধারণ হয়। এরপরে আমি দেখো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে কিছুটা শুকনো মরিচ দিয়ে দিলাম এবং তারপরে দিব রসুন কুচি। রসুন কুচি দিয়ে আবার একটু লবণও দিয়ে দিলাম। লবণের পরিমাণটা কমই দিব, কারণ মূলা শাকের ভিতরে লবণের পরিমাণটা বেশি থাকে। আর শাকের ভিতরে রসুনের ফ্লেভারটা যা ছিল জাস্ট বলার মতো নয়। এই তো দেখো খুবই অল্প সময়ে অল্প উপকরণে তৈরি হয়ে গেল মজাদার শাক ভাজি। দেখেই যে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। যখন খেলাম গরম ভাতের সাথে, কি বলবো আর, অসাধারণ ছিল। আমার মতো তোমাদের কার কার শাকভাজি খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে কিন্তু জানিয়ে যেও। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকো। আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।